হাই গাইস, তো আজকের আমার জন্মদিন। ক্যামেরাম্যান ফোকাস করো। একটু মনে হচ্ছে না যে আমার জন্মদিন, কি বোরিং লাগছে আমার। অ্যান্ড আমি আমার জন্মদিনে ড্রেস পেয়েছি, তো তোমাদের দেখাই, আসো। এইটা এইটা আমাকে দিয়েছে আমার মামি, এটা পেন্সিল স্কার্ট আর তার সাথে টপ, দুটো একদম
টপটা দেখা।
ম্যাচ করা। এই তো,
হুম, ওই যে জ্যাকেটটা, টপ বলছি জ্যাকেট। আর এর সাথে যে আছে জ্যাকেট,
এইটা এইটাতে আর এইটা বেল্ট এটার সাথে। তুই চুপ করো না।
ঠিক আছে।
অ্যান্ড এইটা হচ্ছে জ্যাকেট, এখানেও ব্রোচ আছে, দেখো এখানেও ব্রোচ আছে, আবার এখানেও ব্রোচ আছে, দুটো। এটা হলো একসাথে। এটাকে এবার সাইডে করি। এইটা দিয়েছে আমার দিদা, এইটা জ্যাকেট আর এইটা হচ্ছে ফ্রক, একসাথে দুটো। অ্যান্ড আর একটা দিয়েছে, ওটা হচ্ছে জন্মদিনের না, ওটা অ্যাকচুয়ালি নাইটি,
পয়লা বৈশাখের জন্য দিয়েছে,
পয়লা বৈশাখের জন্য। এটাও দিয়েছে আমার দিদা।
আগে থাকতে অ্যাডভান্স দিয়ে দিয়েছে পয়লা বৈশাখে।
তো তোমরা বলো কিরকম লাগলো। I am ready. তো মামি জামাটা আমি এখন পরলাম না, কারণ হচ্ছে ওটাকে আমি সন্ধ্যাবেলা পরবো। অ্যান্ড এইটা আমি এখন পরেছি স্নান করে উঠে। কটা বাজে দেখো, সাড়ে চারটে বাজে। সাড়ে চারটের সময় আমি স্নান করেছি। ও বাদ দাও তো, একদিন দেরি করে করলে কিছুই হয় না। তো বলো কেমন লাগছে আমাকে। অ্যান্ড ওইটা মামি যেটা দিয়েছে ওইটাকে আমি পরে দেখাবো সন্ধ্যেবেলায়, যখন পরবো সেটা তোমরা তো দেখতেই পাবে। ওকে,
উঠছে।
না না, এটা হচ্ছে তাহলে নিট চিকেন, চিলি চিকেন, যেটা কর্নফ্লাওয়ার দিয়ে করা হয়।
হুম হুম ওটা।
হ্যাঁ, কি সুন্দর রংটা সুন্দর লাগছে দেখতে ফ্রাইড রাইসে।
ঠিক আছে।
One piece. সরা
পেন্সিল স্কার্ট টের মাতা।
সরা, দাঁড়া।
একটা গিফট পেয়েছি আমি। সো কথা বলবো, help me please assistant.
এটা কে দিয়েছে গিফটটা?
অ্যাসিস্ট্যান্ট এই গিফটটা আমার বাবার বন্ধু দিয়েছে, বক্সি বাবা।
হ্যাঁ রে,
ধর।
আমি পারি সব।
হ্যাঁ বুঝতে পেরেছি।
ওটা তো জাস্ট আমি এরকম করেছিলাম, ও শুধু এরকম করেছে। বুঝে এরকম করে না। দাঁড়া।
আরে না প্রীতি দেখ,
Wow, purple colour.
Your favourite colour, favourite
Thank you.
ও বাবা মাখাও হয়ে গেল, দেখ দেখ।
ওই মাখা হয়ে গেল,
ও তো খুলতেই পারলো না এখনো।
ও আওয়াজ হলো, মাখাও হয়ে গেল।
খুলে দে না।
আর একবার অ্যাসিস্ট্যান্ট বল, তোকে মেরে। দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট, সিস্টেমটা আগে জানতে হবে, তারপর খুলতে হবে।
আলগা করে এতক্ষণ ধরে কুস্তি করলো।
হাত
আমি করবো।
ছেঁচড়া।
কি ইসকোটা ব্লু ইস ছাড়ো
ঠিকই তো পড়েছিস, আবার ছাড়ো।
ইসকোটা ট্রাই অ্যাসিস্ট্যান্ট। স্টাইলটা দেখো পারফিউম আর
বেকার স্টাইল।
ইসকোডা। I'm so
আমি একটু খাওয়াই। আর খাবি তো? ওই দেখ।
দেখ দেখ সুন্দর পড়তে পারে।
আরে খাওয়াবে তো ধরেই আছি। বাবা, আমি হা হয়ে গেছি।
আয়
না তুই খা, আমি খেয়ে নিতে পারবো। তুই খা, আমি খেয়ে নিতে পারবো।
রিয়াঙ্কাটাই নেই।
মা কালির দিবি, তুই হাত ধরবি না।
হ্যাঁ আমি ওটা খাবোই না, নাকের মধ্যে পুরো ঠেকে দিয়েছে। ওইটা পুরোটা ফেল।
দেখা।
লাগলো। আমার মতো ভেবেছো।
পায়েসটা কে বানিয়েছে?
হেভি হয়েছে।
আমি
আমার যেরকম মিষ্টির দরকার সেরকমই হয়েছে।
মিষ্টি হয় না,
না ঠিক আছে,
আমার যেরকম দরকার হয় সেরকম। এই মিষ্টি খায়।
আমি বানিয়েছি, আবার কে বানাবে?
না ছুটকি খা।
রান্না কোনো কেমন হয়েছে তোর বাবা করেছে, খেয়ে দেখ একবার।
তো খুব সুন্দর হয়েছে পায়েসটা।
পায়েসটা আমি করেছি, তোর বাবা তো করেছে।
I am Bengali.
হ্যাঁ চুপ কর।
একটা মানে ট্রেন্ডিং হয়েছে, I am Bengali. আমাদের বার্থডেতে তো প্রথমে পায়েস খাওয়ানো হয়, সব বাবা মারা খাওয়ায় ফার্স্টে, বাট এই বছর আর হয়নি। I am Bengali.
এই এবছরে আমি খাইয়েছি ফার্স্ট।
নিজে খেয়েছি।
তো খেয়েছিস কেন? আমি কি তোকে বলেছি খেতে নিজে?
তাহলে আমি খাই দিই।
খাওয়া। তারপর একটা কথা আছে।
ওই রে, আরে ফোন। শুভ পয়লা দিবস।
Thanks thanks.
ভেটকি, মুখটা দেখো ভেটকি।
হ্যাঁ, I am Bengali. আমরা চামচ দিয়ে খাই না, আমরা হাত দিয়ে খাই।
তুই কোত্থেকে শিখিস রে এগুলো?
এটা ট্রেন্ডিং বেরিয়েছে না, তুই দেখিস? পুরো ওয়ার্ল্ড মনে হয় দেখে নিয়েছে।
বেকার ট্রেন্ড, বেকার ট্রেন্ডিং আমি দেখি না।
সব কিছু নিয়ে একদম ক্যাপসিকাম ট্যাপসিকাম নিই না।
একটু হাওয়া করি।
হ্যাঁ, পাখার বাতাস দে, মাথাটা যাতে ঠান্ডা হয়।
মানুষ আমি জানি জামাই ষষ্ঠীতে জামাইকে হাওয়া করে, কিন্তু আমি হচ্ছে আমার বোনকে হাওয়া করছি কেন? তার জন্মদিন আর কারেন্ট নেই। কি দিনকাল পড়লো মাইরি। এ এ স্লো মোশন, খা তাড়াতাড়ি।
দিদিকে দিলি না?
না আমাকে আর দিস না এখন কিছু। খা খা, তুই খা খা, খেয়ে তুই শান্তি পা।
খাওয়ার জন্য আগিয়ে আস, একটুখানি মুখ ঢোকেও না।
এই তো চুলে তো ভাত খাচ্ছে দেখ,
কোথায় রে?
ওই তো চুলে ঝুলছে ভাত। আরে এই তো সামনে তো দিদির ফোনটার কাছে দেখ।
আহা, তোমার আবার ভাতটা খাওয়ার শখটা হলো কখন দিয়ে? ডিসকাস্টিং।
না সত্যি খুব খাবারগুলো খুব সুন্দর হয়েছে।
হুম ভালো হয়েছে। আমি বানালে আরো ভালো হতো।
ও বাবা বানিয়েছে বলে কি খারাপ হয়েছে? বাবা মা ওই তুই বললি না আমি বান, হ্যাঁ
আমি কি বললাম ছুটকি খারাপ হয়েছে? আচ্ছা আমি বানালে আরো ভালো হতো।
Yum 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 মেরে প্যার কা
কেমন হয়েছে ছুটকি সব সব কটা কেমন হয়েছে?
ভালো।
হুম,
খাওয়ার না সত্যি খুব ভালো হয়েছে। অ্যান্ড এই
ও ইংলিশ বাচ্চা।
নে বল।
অ্যান্ড অ্যান্ড ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে এক্ষুনি জানাও। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে দিও। বাই।